সানডে মর্নিং শর্মা ফ্যামিলি তাদের ছাদে ব্রেকফাস্ট করছিল। তখনই তাদের কাজের লোক চিন্টু নিচ থেকে চিৎকার করে,
টিভি গায়েব হয়ে গেছে, ড্রয়িং রুমে টিভি নাই।
গোয়েন্দা মেহুলকে তখনই ডাকা হয়। মেহুল ক্রাইম সিনটাকে ভালো করে অবজার্ভ করে। তোমরা অবজার্ভ করো। আমি তো পিছন দিকে মোছামুছি করছিলাম, যখন আওয়াজ পেলাম তখন এলাম। আমি তো আমার রুমে নিউজ পেপার পড়ছিলাম, টিভি দেখিনি। আমি তো সাথে মায়ের সাথে ছিলাম, ব্রেকফাস্ট করছিলাম। এই দেখুন এখনও খাচ্ছি। মেহুল বাড়িটা তল্লাশি নেয়, কিন্তু টিভি স্টোর রুমে পাওয়া যায়। আমি জানি এটা কে করেছে, কিন্তু তোমরা কি বুঝতে পারলে? রবি টোস্ট জ্যাম খাচ্ছে, সেটা টেবিলে পাওয়া গেছে। অর্থাৎ সে খেতে খেতে আসে, সেটা টেবিলে রেখে টিভিটাকে স্টোর রুমে লুকিয়ে দেয়, তারপর আবার ছাদে চলে যায়। কিন্তু হাফ ব্রেড জ্যাম এখানে রয়ে যায়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। বার্থডে পার্টির সময় ছিল, সবাই এনজয় করছিল, কিন্তু যখনই কেক টেবিলে আসে একটা স্লাইস গায়েব ছিল এবং সব গেস্টরা বলল তারা কিছুই করেনি।
কেক তো রাখাই ছিল টেবিলে, আমি তো ডেকোরেশন করতে গেছিলাম, যখন ফিরে আসি তো একটা স্লাইস গায়েব ছিল। আমি তো সোফাতে বসে টিভি দেখছিলাম, আমি তো জানি না যে কেক এসেছিল। আমি তো বেলুন ফোলাচ্ছিলাম, কেকটাকে তো দেখিনি।
আমি তো ছবি অ্যালবাম দেখছিলাম, কেকের কাছে যাইনি। প্রথমে সোফার এরিয়া, তারপর বেলুনের এরিয়া, তারপর অ্যালবামের এরিয়া। মেহুল বুঝে যায় যে কেক কে খেয়েছে, কিন্তু তোমরা কি বুঝতে পারলে? সোফার কাছের প্লেটে কেক রাখা আছে, সেখানে অর্ধেক খাওয়া পিস রাখা রয়েছে। সোফাতে রোহন ছিল, সে কেক খেয়েছে। রোহন তার দোষ স্বীকার করে নেয় এবং পাঁচবার কান ধরে উঠবোস করে। সবাই হাসতে শুরু করে দেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। সানডে মর্নিংয়ে শর্মা হাউসে পেন্টিংয়ের কাজ হচ্ছিল। সব রুম ফ্রেশলি পেন্ট হয়ে গেছিল। তখন জোরে চিৎকারের আওয়াজ আসে,
এই সাদা পেনটা কে ফেলে দিল? পুরো ড্রয়িং রুমের ফ্লোরটা খারাপ করে দিল।
মেহুলকে তখনই ডাকা হয়। মেহুল পুরো ক্রাইম সিনটাকে ভালো করে অবজার্ভ করে।
আমি তো সবসময় আমার রুমে সেলফি নিচ্ছিলাম, দেখো আমার ইনস্টা স্টোরি।
আমি গ্যারেজে কার ওয়াশ করছিলাম, আমি কিছুই জানি না পেন্টের ব্যাপারে।
আমি তো নতুন ভিডিও গেম খেলছিলাম, টিভির সামনে থেকে নড়িনি।
মেহুল বুঝে যায় যে কে করেছে, কিন্তু তোমরা কি বুঝতে পারলে? মন দিয়ে দেখো, ছেলেটার পায়ের জুতোতে সেম পেন্ট লাগানো রয়েছে এবং সে বলছে সে পেন্টের ব্যাপারে কিছুই জানে না। এটা কি করে সম্ভব? মেহুল তাকে বকে জিজ্ঞেস করে, তো সে সত্যিটা বলে দেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। রবিবার সকালে বাবা তার পকেট থেকে 500 টাকা বার করে টেবিলে রেখে দেয় এবং সে বলে, আমি বাথরুম যাচ্ছি, টাকাটা এখানেই আছে, কেউ হাত দেবে না। 5 মিনিট পরে ফিরে আসে তো টাকাটা গায়েব ছিল। আমার 500 টাকা কোথায় গেল?
আমি পেন্টিং করছিলাম, আমি তো আসিনি। আমি ভিডিও গেম খেলছিলাম, পুরো ফোকাস ওখানেই ছিল। আমি কিচেনে ছিলাম বেটা, খাবার বানাচ্ছিলাম।
মেহুল বুঝে যায় যে চুরিটা কে করেছে, কিন্তু তোমরা কি বুঝতে পারলে?
মোনার হাতে কালার লাগানো রয়েছে। যখন সে টেবিলের কাছে আসে, টাকা তোলার সময় কালারটা টেবিলে রেখে যায়। লজিক্যাল আর্মি, চুরি করা খুব বাজে ব্যাপার, তোমাদের যা চাই বাবা মাকে বলো। মোনা 5বার কান ধরে উঠবসে সাজা পায়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। একটা বৃষ্টির রাতে বাংলো নাম্বার 14-তে একটা খুনি কাজ হয়। ফেমাস রাইটার মিস্টার মালহোত্রা তার বেডরুমে লাশ হয়ে যায়, তাকে ছুরি দিয়ে মারা হয়েছে। ওয়াইফ পুলিশ এবং ডিটেকটিভ মেহুলকে ডেকে নেয়।
আমি কিচেনে ডিনার বানাচ্ছিলাম, যখন উপরে এলাম ততক্ষণে তিনি মারা গেছেন।
বেডরুমটা লক ছিল না, উইন্ডোটা খোলা ছিল। ছুরিটা মালহোত্রার লেফট সাইডে পাওয়া যায়। এই ব্যাপারটা তো ক্লিয়ার, কেউ মেরে চাকুটা হাতে রেখে দিয়েছে। কিভাবে মেহুল এটা কিভাবে বুঝতে পারলো? ছুরিটা লেফটে আছে এবং ক্ষতটাও লেফটে আছে, এটা কিভাবে সম্ভব? মেহুল সবাইকে জিজ্ঞাসাবাদ করে। আমি তো গ্যারেজে ছিলাম, কারের ব্যাটারি চেক করছিলাম, ভেতরের কোনো আওয়াজ শুনতে পাইনি।
আমি তো লিভিং রুম সাফ করছিলাম, যখন আওয়াজ এলো তখন আমি দৌড়ে পালিয়ে এলাম।
মেহুল মন দিয়ে রুমটাকে অবজার্ভ করে। Interesting, very very interesting. Mehul বুঝে যায় যে খুনিকে, কিন্তু তোমরা কি বুঝতে পারলে? ফুটপ্রিন্টগুলো দেখো হিলসের, আসা যাওয়া এবং আসারও আছে। নোংরার ফলে ফুটপ্রিন্ট চলে এসেছিল, অন্য কারো ফুটপ্রিন্ট সেখানে নেই, অর্থাৎ সেখানে শুধু ওয়াইফ এসেছিল, সেই খুনি। মেহুল তাকে ধরে ফেলে। চলো পরে ধাঁধাটা দেখে নিই। স্কুলের লাইব্রেরিতে লাঞ্চ ব্রেকের সময় সব স্টুডেন্ট লিভিং এরিয়াতে ছিল। তখনই লাইব্রেরিয়ান জোরে জোরে চিৎকার করতে শুরু করে, আরে না, আমার টেবিল থেকে নতুন গ্লোবটা গায়েব হয়ে গেছে। লাইব্রেরিয়ান তখনই প্রিন্সিপালকে ইনফর্ম করে। মেহুলকে ডাকা হয়, তোমরা সবাই এখানে ছিলে, বলো লাঞ্চের সময় কি হয়েছিল?
আমি তো আমার নোটস লিখছিলাম, দেখুন আমার পেনটা ওখানেই পড়ে আছে। আমি তো বুক সেলফের কাছে ছিলাম, নতুন সায়েন্স বুক দেখছিলাম। আমি তো জানলার কাছে বসেছিলাম, শুধু হাওয়া খাচ্ছিলাম এবং ভাবছিলাম।
তো এই তিনজনের কথা এবং মেহুলের অবজারভেশন দিয়ে তোমরা কি বলতে পারবে চুরি কে করেছে? ভাবো ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। তুমি বলছিলে তুমি শুধু হাওয়া খাচ্ছিলে, কিন্তু তোমার ব্যাগে গ্লোবের হ্যান্ডেলটা ভালোভাবে দেখা যাচ্ছে, অর্থাৎ নিশ্চয়ই গ্লোবটা তোমার ব্যাগে লুকিয়ে আছে। গ্লোবটা হয় কি? গ্লোব একটা 3D model আর্থের, যেখানে কন্টিনেন্ট বা দেশ, মহাসাগর এবং দেশ দেখা যায়। বাচ্চারা এটা ইউজ করে জিওগ্রাফি এবং পৃথিবীর বিভিন্ন জায়গা দেখার জন্য। গ্লোব দিয়ে ভিজুয়াল লার্নিং হয়, অর্থাৎ দেখে শেখা। এটা ম্যাপের থেকে মজাদার এবং রিয়েল ফিল দেয়, কারণ আমাদের পৃথিবীও গোল। চলো পরের ধাঁধাটা দেখে নিই। একটা সানডে আফটারনুন সিটির ফেমাস লয়ার তাকে স্টাডি রুমে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। রুমটা ভেতর দিয়ে লক ছিল, জানলাটা খোলা ছিল, কিন্তু কোনো জবরদস্তি ভেতরে ঢোকার চিহ্ন পাওয়া যায়নি। তার ছেলে অঙ্কিত তখনই মেহুলকে ডেকে নেয়।
বাবা ভেতর থেকে লক করতো, যখন আমরা নক করি কোনো জবাব পাওয়া যায় না, তখন আমরা দরজা ভেঙে দিই।
ক্রাইম সিনটাকে ভালো করে দেখি।
নিশ্চয়ই এটাকে হাতিয়ারের মতো ব্যবহার করা হয়েছে। এই জুসের গ্লাসটা অর্ধেক ভরে আছে, কেউ এটা খেয়েছে, অর্থাৎ হামলা করা লোকটা এখান থেকে পালিয়েছে। বাড়িতে শুধু তিনজন ছিল।
আমি ব্যালকনিতে কলে ছিলাম, তখনই মা ডাকে। আমি কিচেনে লাঞ্চ বানাচ্ছিলাম এবং সবেমাত্র গিয়ে নক করেছি। সকাল থেকে আমি ওই রুমে যাইনি। আমি তো ব্যাকয়ার্ডে ছিলাম, জামা কাপড় শুকোচ্ছিলাম। যখন আওয়াজ হয় আমি তখন আসি।
তোমরা কি বলতে পারবে খুন করার চেষ্টা কে করেছে? গ্লাসে লিপস্টিকের দাগ রয়েছে আর সেটা ওয়াইফের লিপস্টিক থেকে ম্যাচ হচ্ছে। মেহুল তাকে তখনই ধরে ফেলে। সময় এক মাসের জন্য দুবাই ঘুরতে যায়। যখন বাড়ি ফিরে আসে তো দেখে তার মোস্ট এক্সপেন্সিভ গাড়িটা মিসিং রয়েছে। সময় দুবাই যাওয়ার আগে তিনজনকে হায়ার করেছিল ঘরটাকে ম্যানেজ করার জন্য। সবচেয়ে প্রথমে আছে সাগর, সাফাইওয়ালা, দ্বিতীয় আমান, ম্যানেজার, তৃতীয় প্রিয়া, অ্যাকাউন্ট্যান্ট। কারটা মিসিং দেখে সময় তিনজনকে এক এক করে ভিডিও কল করে।
আমি আমার বাচ্চাদের নিতে স্কুল এসেছি।
আমি আমার বাড়ির সাথে দেখা করতে গ্রামে যাচ্ছি। আমি প্যারিসে এসেছি একটা মিটিংয়ের জন্য। তোমরা কি তিনজনকে দেখে বলতে পারবে কে মিথ্যা কথা বলছে? জলদি করে তোমাদের উত্তর কমেন্টে জানাও। আমাদের ভিডিও কলে সে বলেছিল সে প্যারিসে আছে, কিন্তু তার পিছনে যে ওয়ালটা আছে সেটাতে ইন্ডিয়ার টাইম শো হচ্ছে, অর্থাৎ সে ইন্ডিয়াতে আছে। সময় আমাদের কমপ্লেন করে দেয় এবং পুলিশ তাকে ধরে ফেলে কারটাকে উদ্ধার করে। চলো পরে ধাঁধাটা দেখে নিই। আদি the hacker hacker ওয়ার্ল্ডের আননোন বন্ধুদের সাথে যোগাযোগ করবে ভাবে, যারা শহরের আশেপাশেই থাকে। সবাই ডিসাইড করে যে আজ গুগল মিটে ভিডিও কল করবে এবং হ্যাকিংয়ের কিছু সিক্রেট ডিসকাস করবে। সবাই ঠিক দুপুরে 2টোর সময় কানেক্ট হয়ে যায়, কিন্তু হঠাৎই সবাইকার কম্পিউটারে ভাইরাস আসতে শুরু করে। মনে হচ্ছে কেউ আমাদের কম্পিউটারগুলো অ্যাক্সেস করার চেষ্টা করছে, কিন্তু কিভাবে জানবো যে কে ইম্পোস্টার? আদি সবাই স্ক্রিনটাকে ভালো করে দেখে এবং বোঝা যায় যে ইম্পোস্টারটা কে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? আদি the hacker বুঝে যায় যে ইম্পোস্টারটা সে, যার স্ক্রিনের ব্যাকগ্রাউন্ডে এখন রাত দেখা যাচ্ছে, কারণ সবাই দুপুর 2টোর সময়তে মিটিং করছে। তাহলে তার স্ক্রিনে কিভাবে রাত হতে পারে? চাঁদ তারা কি করে দেখা যাচ্ছে? অর্থাৎ সেই হলো ইম্পোস্টার। আদি তখনই সেই ইম্পোস্টারটাকেই মিটিং থেকে ব্লক করে দেয়। চলো পরের ধারা দেখে নিই। মেহুল একটা ক্রাইম সিনে পৌঁছায়, সেখানে পুলিশও ছিল। তখনই পুলিশ ডেড বডির কাছে একটা ফোন পায়, যেখানে একটা অডিও সেভ ছিল। মেহুল সেটাকে প্লে করে, যেটার থেকে আওয়াজ আসছিল, আমি বাঁচতে চাই না। এবার তো কনফার্ম হয়ে গেল যে সুইসাইড না, এটা একটা মার্ডার। তোমরা কি বুঝতে পারলে এটা মার্ডার নাকি সুইসাইড?
মেহুল বুঝে যায় এটা একটা মার্ডার, কারণ অডিও রেকর্ডিংয়ে গানশটের আওয়াজ এসছে। যদি সে মরেই যায় তাহলে ফোনে অডিওটা সেভ কে করেছিল, অর্থাৎ এটা একটা মার্ডার। মেহুল এখন কিলারটাকে খুঁজতে থাকে। মেহুল সেখানকার গার্ডটাকে ডাকে। এই বাড়িতে সকাল থেকে কে কে এসছে? এতক্ষণ পর্যন্ত 5 জন দেখা করতে এসেছিল। মেহুল সবাইকে ডাকে এবং জিজ্ঞাসাবাদ করে, আপনারা কি কাজের জন্য এসেছিলেন এখানে?
আমি তো এটা বলতে এসেছিলাম যে একটু মিউজিকের ভলিউম কম করে নিতে, বাকি আমি কিছুই জানি না।
স্যার, আমি তো নোংরা নিতে এসেছিলাম, আমি কিছুই জানি না। আমি তো নিউজ পেপার দিতে এসেছিলাম, আমি তো দুধ দিয়ে চলে গেছিলাম, আমি কিছুই করিনি। আমি তো শুধু লিফটের মেনটেন্যান্স নিতে এসেছিলাম, আমি কিছুই করিনি। মেহুল সবারই কথা শোনে এবং ভিকটিমের বাড়িটাকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে কিলার কে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? মেহুল যখন টেবিলের উপরে দেখে তো সে দুধ, নিউজ পেপার এবং ক্ষীর দেখতে পায় এবং পাশে ডাস্টবিনও ছিল যেটা সম্পূর্ণ ভর্তি ছিল। অর্থাৎ নোংরা ফেলার লোকটা মিথ্যা কথা বলছে, সে নোংরা নিতে নয় বরং খুন করতে এসেছিল। মেহুল তাকে অ্যারেস্ট করে নেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। স্বামী একজন অনেক ধনী ব্যক্তি, সে প্রতিদিন অফিস ঠিক টাইমে আসে। যখনই আজ স্বামী কেবিনে গেছে তো সে দেখে যে কেউ তার ডেস্কের লকটা ভেঙে তার ল্যাপটপ এবং স্মার্ট ওয়াচ চুরি করে নিয়েছে। স্বামী তার গার্ডকে ডাকে এবং জিজ্ঞাসাবাদ করে, আমার আগে এই অফিসে কে কে এসেছিল? গার্ড চারজনের নাম বলে। স্বামী চারজনকে জিজ্ঞাসাবাদ করে, কে আমার ল্যাপটপ চুরি করেছে? সাফাই কর্মী বলে, স্যার আমি কিছুই জানি না, আমি তো আপনার রুমে এসেছিলাম, সাফাই করে চলে যাই। ম্যানেজার বলে, হ্যাঁ আমি জলদি এসেছিলাম কিন্তু আমি চুরি করিনি। HR বলে, আমি আজকে জলদি এসেছিলাম এবং সবসময় আমি নিজের কেবিনেই ছিলাম, আমি কিছুই দেখিনি। ইলেকট্রিশিয়ান বলে, আমি আপনার রুমে এসেছিলাম মিটিং রুমের কি নেওয়ার জন্য, তারপর আমি মিটিং রুমের এসি ঠিক করছিলাম। স্বামী সবাইকার কথা শোনে এবং বুঝে যায় যে কে মিথ্যা কথা বলছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? স্বামী তার নিজের কেবিনটা দেখে। সাফাই কর্মী বলেছিল যে সে সাফাই করে চলে গেছে, কিন্তু কেবিনে এখনও নোংরা পড়ে আছে, নিচে অনেক নোংরা রয়েছে, জিনিসপত্র ছড়িয়ে আছে, অর্থাৎ সে মিথ্যা কথা বলছে। সত্যিটা সামনে আসায় সাফাইওয়ালা মেনে নেয় এবং সবকিছু ফেরত দিয়ে দেয়। চলো পরে ধাঁধাটা দেখে নিই। এই দুটো ডলফিনকে ভালো করে দেখো, দেখতে তো একই, কিন্তু এদের মধ্যে চারটে পার্থক্য আছে। ভালো করে ছবিটাকে দেখো এবং চারটে পার্থক্য আমাকে বলো। এগুলো হলো সেই চারটে পার্থক্য, তোমরা কি খুঁজে বার করতে পেরেছো? চলো পরের ধাঁধাটা দেখে নিই। এটা শুয়োরের চারটে ছায়া, তিনটে নকল, একটা আসল। তোমরা কি বলতে পারবে কোন ছায়াটা আসল? এ, বি, সি না ডি? ভালো করে ভাববে।
ডিতে পা ভুল আছে, সিতে লেজ ভুল আছে, এতে কান ভুল আছে। সঠিক উত্তর হলো বি।